আমরা কিন্তু অনেকেই জন্মদিন পালন করি এবং জন্মদিনের মধ্যে নিজের বাবা মাকে দাওয়াত দেই না, নিজেরা বন্ধুবান্ধব নিয়ে জাস্ট রেস্টুরেন্ট বা কোথাও একটা গিয়ে জন্মদিনটা উদযাপন করে বাসায় চলে আসে চুপচাপ। এমনটা কিন্তু আসলে করা উচিত নয়। বাসায় পরিবারের সকলের সাথে একসাথে বসে জন্মদিন পালন করার মধ্যেই কিন্তু আপনার প্রকৃত সুখ রয়েছে। যে মা আপনাকে জন্ম দিয়েছে, আপনার কিন্তু উচিত সেই মায়ের সাথে অন্তত ভালো একটা সময় কাটানো আপনার জন্মদিনের সময়। কারণ জন্মটা কিন্তু আপনার হলেও সারা মাস কষ্টটা কিন্তু মাই করেছে। দশ মাস দশ দিন কষ্ট করে মাই কিন্তু জন্মটা আপনাকে দিয়েছিল, যার জন্য আপনার উচিত স্পেশাল কিছু করা আপনার মায়ের জন্য ওই দিন। তো যা হোক, দেখতে পাচ্ছেন আমার ছোটো ভাইয়ের জন্মদিন পালন করা হচ্ছিল। জন্মদিনে আমার আব্বু আম্মু দুজনই আমার ছোটো ভাইকে কেক কেটে দিল। একই সাথে আমাদের অনেক আত্মীয় স্বজনও এসেছিলেন। আপনারা চেষ্টা করবেন যারা বাইরে জন্মদিন পালন করেন বা রেস্টুরেন্টে বন্ধুদের সাথে জন্মদিন পালন করেন, ভিতরে বাসায় যখন আসেন তখন মার জন্য স্পেশাল কিছু করার বা মার জন্য একটা গিফট নিয়ে আসার। তো দেখতে পাচ্ছেন আমার আব্বু আম্মু আমার ছোটো ভাইকে কেক খাওয়াচ্ছে এবং এই যে মুহূর্তগুলো আছে এগুলো কিন্তু সবসময় স্মরণীয় হয়ে থাকবে, পিতামাতার সাথে কাটানো এই মুহূর্তগুলো। এরপর দেখতে পাচ্ছেন আমি আমার ছোটো ভাইকে কেক খাওয়াচ্ছি এবং আমার ছোটো ভাইও আমাকে কেক খাওয়াচ্ছে। কেক কিন্তু আমরা আগেই অনেকটা খেয়ে ফেলেছি, দেখতে পাচ্ছেন খেয়ে এখন অর্ধেক শেষ একটা কেক। আরেকটা কেক হচ্ছে হার্ট শেপের কেক, এটা আমার ছোটো ভাই চিন্তা করেছে সে একাই কাটবে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি দেখে আপনারা চাইলে একটা আইডিয়া নিতে পারেন যে কিভাবে জন্মদিনের মধ্যে আপনারা চাইলে কী কী জিনিস করতে পারেন, কী কী জিনিস না করতে পারেন, এগুলোর একটা ভালো ধারণা আশা করি আপনারা পেয়েছেন। এবারের জন্মদিনে আত্মীয়দের দাওয়াত দেওয়া হলেও বেশিরভাগ সময় যেটা হয় যে আমরা নিজেরা, আমি, আমার ছোটো ভাই, আব্বু এবং আম্মু, তারা সবাই মিলে একসাথে কেকটা কেটে খেয়ে ফেলি এবং তেমন কোনো আত্মীয়দের দাওয়াত করা হয় না। নর্মালি আমরা নিজেরাই থাকি, পরিবারের লোকজন, তারাই কেটে এইভাবে উদযাপন করে থাকি। তবে কেক প্রতিবারই আনা হয়। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের আয়োজন। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন আমার ছোটো ভাইটি খুবই মজা করে কেকটি খাচ্ছে এবং তার কাছে এই কেকটি খুবই ভালো লেগেছে। এবং এখানে কিন্তু দু ধরনের কেক আছে, আপনারা চাইলে আপনাদের জন্মদিনে একটা কেক দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার আসলে ছোটোবেলা থেকে শখ ছিল যে আমি একটা কেক একা কেটে খাবো, পুরো কেকটা আমি একা কেটে খাবো। এই জন্য আমার জন্মদিনের সময়ও দুটো দুটো করে কেক আনা হয় এবং আমি একটা পুরো কেক কেটে খাই আলাদা করে, আর আরেকটা সবার সাথে কাটি। তো আজকে এই ছিল, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।